শুক্রবার রাতে ইসলামপুর থানার রামগঞ্জ এলাকা থেকে এক বাংলাদেশিকে গ্রেফতার করল ইসলামপুর থানার পুলিশ। অভিযুক্ত বাংলাদেশির নাম উসমান গনি, বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায়। অভিযুক্তের দাবি, প্রায় দু বছর আগে কাজের সূত্রে ভারতে এসেছিলেন এবং কাশ্মীরে কাজ করছিল। পনেরো হাজার টাকা দিয়ে দালালের মারফতে আবার বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। শেষমেশ বাংলাদেশের ওই নাগরিককে গ্রেফতার করে ইসলামপুর থানার পুলিশ। শনিবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে ইসলামপুর থানার পুলিশ। প্রশ্ন উঠেছে, গত দু বছর ধরে ভারতে কিভাবে ছিলেন ওই বাংলাদেশি, কিভাবে কাশ্মীরে কাজও করেছেন ওই ব্যক্তি, টাকার মাধ্যমে কিভাবে বাংলাদেশ থেকে কাটা তার পার করে ভারতে এসেছে, এমন অনেক প্রশ্ন উঠতে শুরু করেছে।
কিভাবে ভারতে প্রবেশ করেছো তুমি? কিভাবে?
চোরাই ভাবে, চোরাই ভাবে।
হ্যাঁ, কার মদতে?
দেখি দেখি ঢোক ঢোক
কতদিন আগে? কতদিন আগে?
ঢোক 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 ঢোক।
এই চল বস, তুই এই সাইডে বস, এই সাইডে বস তুই।
দুজন তো এক সাইডে বসতে পারে, হ্যান্ডকাপ একটা গেল। উঠ না রে ভাই, উঠ।
দিলে হবে না স্যার, আমার পায়ের সমস্যা মনে হয়, পা মনে হয়।
আয় নিচে নিচে আয় আয় আয়।
এদিকে এখানে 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 এখানে। কতদিন কতদিন আগে ঢুকছিলে? হ্যাঁ বললাম, কতদিন আগে ঢুকছো তুমি?
দুই বছর আগে।
এ কাটাতার হয়ে ঢুকছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো কি করছিলে দু বছর ভারতে? কি করেছো?
কাজ করতেছিলাম কাশ্মীরে।
কোথায়? হ্যাঁ, কাশ্মীরে।
কাশ্মীরে
তো কোথায় ধরছে পুলিশ তোমাকে?
ধরছে এখানে এই বাজারে।
বাড়ি যাচ্ছিলে নাকি?
হ্যাঁ, বাড়ি যাচ্ছিলাম।
তো তোমাকে বাড়ি কে পৌঁছাতে হচ্ছিল?
নাম জানি না আমি, নাম জানি না।
হ্যাঁ, মানে কি কি বলে তোমাকে বাড়ি পৌঁছাবে? টাকা নিয়ে?
হ্যাঁ, টাকা নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, টাকা নিয়ে।
কত টাকা কথা হয়েছিল?
হয়েছিল পনেরো হাজার।
পনেরো হাজারে তোমাকে ওই পারে পাঠিয়ে দিবে?
হ্যাঁ, ওপারে।
কোথা কোথাকার লোকটা ছিল? কোথা কোথাকার লোক ছিল?
ওটা আমি জানি না আর কি, মনে করো গ্রামের নাম।
কে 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 তোমাকে ই করে দিয়েছে?
ওটা আমার বাসা থেকে যোগাযোগ করে দিয়েছিল, তারপর আমার আসছিল
কোথায় বাসা ছিল তোমার?
কই আসেন, গাড়ি আসেন, বসে রাখছি তো গাড়িতে।
বাংলাদেশে।
বাংলাদেশে বাসা ছিল? বাংলাদেশে কোথায়? বাংলাদেশে কোথায়?
বেলুয়া, বেলুয়া।
হ্যাঁ, বেলুয়া।
এই তো গাড়িতে। দেখি দেখি
কি নাম তোমার? নাম কি?
উসমানগঞ্জে, উসমানগঞ্জে।
হ্যাঁ।
সে কোথায় বাড়ি? ঠাকুরগাঁও। কিভাবে তুমি কাশ্মীরে পৌঁছালে?
চোরাই ভাবে,
চোরাই ভাবে। আর এবার ফিরছিলে কিভাবে? চোরাই ভাবেই।
চোরাই ভাবে।
কি কাজ করতে ওখানে?
আমি করতাম রাজমিস্ত্রি কাজ।
রাজমিস্ত্রি। তো এখন বাংলাদেশে ফিরে যাচ্ছ,
ফিরে যাচ্ছিলাম, ফেরার মতো মনে ধরা পড়ছে।
ধরা পড়ে গেলা। তো ওই কাশ্মীরে কিভাবে কাজ কাজে নিল তোমাকে? তুমি তো বাংলাদেশের বাসিন্দা নিজেই বলছো।
যোগাযোগ আছে এমনি,
আরো লোক আছে কিরকম কাশ্মীরে?
এদিককার মানুষ আছে, বাঙালি মানুষ আছে, যোগাযোগ আছে, আমাদের আত্মীয় আছে।
ও, সবাই বাংলাদেশে আছে।
কতদিন?
হ্যাঁ, কোনো কোনো তখন থেকে জড়িত।
আরো আছে, হবে।
দিবে আসছি, এখনো দেয়নি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.